দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হৃদয় বাংলা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। আজকে Mitali short pitch night cricket final টুর্নামেন্টে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করে মিতালি ওয়ারিয়র্স এবং মিয়াপাড়া ক্রিকেট একাদশের মধ্যকার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই আশি রানের টার্গেট দিয়েছেন মিতালি ওয়ারিয়র্স এবং একাশি রানের মাথা লক্ষ্যমাত্রাকে নিয়েই এখন ব্যাট করছেন মিয়াপাড়া ক্রিকেট একাদশ। তো সে দর্শক শ্রোতা, মাঠের অবস্থান যদি একটু বলে যে এই যে পিচ কত সুন্দর একটা সহায়ক, এই পিচটাই যেন ক্রিকেটের জন্য একটা অন্যতম। এই যে এত সুন্দর একটা পিচ, সেই পিচ কিন্তু চমৎকার করে আসলে স্লিপিং খায় এবং বল সেটি কিন্তু একটা চমৎকার ড্রাইভ করেন এবং কাভার ড্রাইভে যায়। ব্যাটসম্যান ব্যাটের সাথে কানেক্ট করেই মূলত আসলে যাচ্ছেন কিন্তু এগিয়ে। সে দর্শক শ্রোতা, হৃদয় বাংলা টোয়েন্টি ফেসবুকের অসাধারণ যে ভিডিও ভিউ কিন্তু হয়, এই আপনাদের সাথে আমি যুক্ত আছি।